Everyone, good afternoon. তো আজকের ভিডিওটা অনেক লেট থেকে স্টার্ট করছি, আর বাড়িতে অনেক লোকজন। তো আজকের ভিডিওটা স্পেশালি হচ্ছে আমার সাধের পরের দিনের ভিডিও। তো সকাল থেকে ভাবছি শুরু করব শুরু করবো শুরু করবো, আর শুরু করা হচ্ছে না। আর শরীরটাও খুব বেশি টায়ার্ড, সে কারণে আর কখন থেকে স্টার্ট করবো সেটা বুঝে পাচ্ছি না। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি শরীরটা সেরকম একটা ভালো না, তাই আর কী বলবো ভিডিওটা স্টার্ট করা হচ্ছিলো না। আর সকাল থেকে ভাবছিলাম গিফট আনবক্সিং করবো, বাট সেটাও করে ওঠা হচ্ছিলো না। আজকে বদ্দিটা চলেও যাবে, তো আমরা এখন আমরা I think বসবো গিফট আনবক্সিং করতে। তো কতটা প্রপারভাবে আনবক্সিং হবে আমি জানি না, পিঠে আমাকে ধাক্কা দেয় না কি বলে, বাট হ্যাঁ খুলবো, চেষ্টা করবো দেখানোর। আর যদি এখন না হয় তো পরে আমি আবার তোমাদেরকে রাত্রিবেলা পারলে দেখাবো। এখন জাস্ট হালকা করে আমরা সবাই মিলে খুলে দেখে নেবো। তো চলো যাওয়া যাক, অ্যান্ড যা হচ্ছে না তোমাদের দেখাচ্ছি।
এই দেখো আমাদের সোনু পুরো রেডি। Thank you. পরে দেখবো আমি, এখানে থাক। টাটা, বাড়ি চলে যাচ্ছে। বাপ, যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, সব যুদ্ধ শেষ, এখন সবাই বাড়ি চলে যাচ্ছে। সোনুরাও বাড়ি চলে যাচ্ছে। আর আমি তো এক দেড় ঘন্টা আউটই ছিলাম পুরোপুরি, কেন কি আমার প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরাচ্ছিল, আমি শুয়েছিলাম। তারপর উঠে খাওয়া দাওয়া করে এখন একটু ঠিক ফিল হচ্ছে। তারপর আবার যা হচ্ছে না আবার বলছি। যাই হোক, অনেকক্ষণ পর গিয়ে ভিডিওটাকে করছি। আর কি বলে, এখন প্রায় ছটার মতো বাজে, আর এখন বাড়িতে কেউ নেই, সবাই চলে গেছে, প্রচণ্ড খালি খালি ফিল হচ্ছে। আর আমি এবার কাউকে আগাতে রাস্তা অব্দিও যেতে পারলাম না, আর অ্যাকচুয়ালি গেলামও না বলতে গেলে, কেন কি আমারই নিজের প্রচণ্ড হাল খারাপ। তার চোখ মুখ দেখে I think বুঝতে পারছো, কেন কি কালকের ধকলটা তো আমার বেরোবে আস্তে আস্তে না, যেমন কিনা তখন আমাদের ঘর ঠিক করা হচ্ছিলো, তো আর আমার মাথা প্রচণ্ড ঘোরাচ্ছিলো ওটা দেখে, তখন গিয়ে আমি বম্মার ওখানে ছিলাম। তো যাই হোক, তারপর উঠে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার পর বদ্দিরাও চলে গেলো, তারপরে গিয়ে এখন মাসিরাও চলে গেলো। এখন আপাতত কোনো কাজ নেই, কিচ্ছু নেই, এখন আপাতত ঘরে আছে। কালকে রাত্রিবেলা আমার একদম ঘুম হয়নি। আমি জানি না অনুষ্ঠানের আগের দিন মানুষের ঘুমায় না, আমার অনুষ্ঠানের দিন কেন ঘুম হলো না আমি বুঝতে পারলাম না। যাই হোক, আজকে মোটামুটি গিফট টিফট সব খোলাও হয়ে গেছে। আর খুব একটা ভালো করে খুলতে পারিনি, কেন কি আমার তার আগের থেকে শরীরটা খারাপ লাগছিলো। স্নান করে আসার পর থেকে আমি লবণ চিনি জল টল খেয়ে বসেছিলাম। তো যাই হোক, এখন দেখা যাক কী হয় কি না। আবার পরে তোমাদের সঙ্গে ভিডিও করছি। অ্যাকচুয়ালি গিফট আনবক্সিং করার সময় আমরা সবাই দেখেছি, শুধু মাই দেখেনি। তো পরে হয়তো আরেকবার মাকে দেখাবো, তখন পারলে তোমাদেরকে আরেকবার দেখাবো। ব্যাপারটা হচ্ছে আরেকটা কথা, যে কে কোনটা দিয়েছে ওইভাবে করে আলাদা করে তো ভিডিও করা সম্ভব হবে না। আর আমরা সবাই মিলে বসে একসঙ্গে দেখেছি, তাই সেইভাবে আলাদা করে বলারও কিছু নেই। সবথেকে বড় কথা সবগুলোই সুন্দর, আর কেউ যখন কিছু দেয় কাউকে সেটা নিশ্চয়ই ভালোবেসে দেয়, তাই জন্য সব পছন্দ হয়েছে, সব ভালো, সব সুন্দর। আর কে কোনটা দিলে ওইভাবে করে তার মনে রাখা সম্ভব না। আর আমি জাস্ট নিয়েছি আর রেখে দিয়েছি, কিছু দেখার সুযোগ পাইনি, তাই জন্য ওইভাবে করে আমি আলাদা আলাদা করে বলতে পারবো না কোনটাকে দিয়েছে। হ্যাঁ, যারা বাড়িতে আমাকে দিয়েছে, যেরকম মাসি দিদি সবাই, সেগুলো শুধু আমার জানা আছে, বাকিগুলো আমার একদম জানা নেই। তো যাই হোক, এটাই বলার ছিল। এটা একটা ঘরোয়া টাইপের unboxing video, ওই রকম প্রপার টাইপের unboxing video না। মানে অ্যাকচুয়ালি আমার ইচ্ছে ছিল সকাল থেকে ব্লগ বানানোর, কিন্তু সকাল থেকে না ওঠার পর থেকে শরীরটা এতটা ল্যাদখোর টাইপের লাগছিলো যে আমি ভিডিওটা স্টার্টই করতে পারিনি। তো সেটাই এখন আপাতত সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তারপর গিয়ে স্নান ধান করে তারপর গিয়ে ভিডিও স্টার্ট করেছি। তার আগের থেকে আমরা প্রচুর গল্প গুজব করছিলাম বসে সবাই মিলে, কিন্তু সেগুলো আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, আর ফাইনালি আমার বেশি খুশি লাগছে এটা দেখে। অ্যাকচুয়ালি মেকআপ তো করার পর মেকআপটা ধুয়ে দিতে হয়েছে, তাই মেকআপটা তো নেই, কিন্তু মেহেন্দিটা এত সুন্দর রং দিয়েছে যে আমি এখন বারবার নিজের হাতটাকে দেখছি সারাদিন ধরে। আর সত্যি কথা বলতে আমার হাত দুটো আমার জন্য আমার খুবই পছন্দের।
হ্যাঁ, মানে সবারই নিজের হাত অবশ্যই পছন্দের, আর আমার নিজের হাত খুবই পছন্দের, আমি সবসময় নখ রাখতে পছন্দ করি। আর কি বলবো, আর মেহেন্দিটা এবার সত্যি এত সুন্দর কালার দিয়েছে, আমার হয়তো জীবনের ফার্স্ট এরকম এতটা ডিপ কালার এসছে, তো খুবই খুবই ভালো লাগছে দেখে হাতটা। আর এই মেহেন্দিটা উঠে গেলে আমি আমার পুরো হাতটাকে ক্লিন করে নেব, কেন কি তারপর এখন আমার মোটামুটি টাইম চলেই এসছে, কখন ডেলিভারি হয়ে যাবে আমি জানি না। তো সে কারণে আমি মেহেন্দিটা যতদিন আছে ততদিন নেল পালিশ নখগুলো রাখবো, অ্যান্ড তারপর মেহেন্দিটা উঠে গেলে এগুলো সব ক্লিন করে নেবো, অ্যান্ড তারপর পুরো ফ্রেশ থাকবো একদম, মানে কোনো মেকআপ থাকবে না, কোনো কিছু থাকবে না, সব ছাড়া। আমরা আবার বসছি গিফট দেখতে, মানে দেখা হয়ে গেছে মোটামুটি, কেন কি বাড়ির লোকটা ভালো মতো না দেখলে তো হয়ই না। দিনের বেলা সবাই ব্যস্ত ছিল, কে দেখবে কি না। এখানে মোটামুটি ছেঁড়া বেড়া করতে করতে আবার গুছানোও হয়ে গেছে, এরকম একটা পরিস্থিতি। যাই হোক, সবই সুন্দর, সবাই মিলে ওটাই বলা বলি হচ্ছে। দাদা তোমাদের দেখাচ্ছি, দেখো এরম, এটা তো ভাঁজ হয়ে গেছে এখানে, পুরো এক জায়গায় দলা হয়ে গেছে এখানে সব জিনিসগুলো। শুধু আত্মীয় স্বজন কে কি দিচ্ছে ওটাই আমি জানি, বাদ বাকি আমি আর কিছু জানি না। আর ওইদিকে একটা আমার ড্রেস খোলা, এদিকে এখানে সব নাইটি, বিছানার চাদর, শাড়ি টাড়ি সব ভর্তি, হ্যাঁ সবই এখন রাখা আছে এখানে।
টাওয়াল
আর এখানে সবাই আমরা মিলে দেখে যাচ্ছি, আর একটু পরে বম্মার কাকি জয়েন করবে, তারপরেই আমরা সব তুলবো, তার আগে তুলবো না কিছু, কেন কি আমি আর নাহলে আমি আর খুলবো না, মানে বারবার আমি আর ওই জোরটা আমার আর নাই যে আমি বারবার খুলবো তুলবো, এটা পারতেছি না।
ওর নাহলে আমাকেই গুছাতে হবে সব। বম্মা কই গেছে?
যাই হোক, আবার কালকে রাত্রের ব্লগটা এখন থেকে করছি, কেন কি রাত্রিবেলাতে আবার প্রচণ্ড অবস্থা টাইট হয়ে গেছিলো, আর আমি জানি এখন টাইট হওয়ারই সময়, যখন তখন টাইট হয়ে যাচ্ছি। তো যাই হোক, খুব মাথা ঘোরাচ্ছিলো প্রচণ্ড পরিমাণ, আর কিছুতেই শরীর ব্যালেন্স করতে পারছিল না, একবার এদিকে একবার ওদিকে এরকম হয়ে যাচ্ছিলো। এদিকে প্রচণ্ড অনেক খিদাও পেয়ে গেছিলো, বুঝতে পারছিল না খাবো কী করে। অর্ধেক ভাত খাওয়ার পর আবার চিনি লবণের জল খাওয়ার পর আবার গিয়ে ভাত খাই, এভাবে করে আমি কালকে ম্যানেজ করছি দিনটাকে। তাই আর ভিডিও করার মতো এক পার্সেন্ট অবস্থায় ছিলাম না, আর আমার মনে হয় এটা নর্মাল এখন এই সময়ে। তো যাই হোক, যেটা বলবো সেটা হচ্ছে যে গিফট আনবক্সিং টানবক্সিং সব মোটামুটি করে ফেলেছি, তারপর সবাইকে কিছু কিছু জিনিস আমি দিয়েওছি আমার মন মতো। আর কি বলে, তো আমার মনে হয় এই মুহূর্তে আর কোনো ব্লগ তো এইটার রিলেটেড যাবে না, কেন কি এরপরে I think যেটা ব্লগ হবে সেটা হয়তো ডেলিভারি ব্লগই হবে। এবার ডেলিভারি ব্লগেও আমি কতটা কি কথা বলতে পারবো আমি জানি না। আর আসলে আমি ভাবছিলাম অনেক কিছু বলবো, কি বলবো এখন মনে করতে পারছি না। সবারই উপর দিয়ে আসলে এতটাই ধকল গেছে না যে মার বোনের আমার সবারই অবস্থা টাইট, আর আমার একটু বেশিই টাইট। যাই হোক, সবাই এসেছিলো মোটামুটি, তো সেই জন্য সব মিলিয়ে একদম ভালোই গেছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে হুম।
কি বলবো বুঝে পাচ্ছি না। আর সকালে কালকে এতটা আমার সকাল থেকেই কালকে আমার আসলে শরীরটা খারাপ, আর আমি জানতাম যে আমার শরীরটা খারাপ করবে, কেন কি আমি পরশু দিন যে হারে দৌড়াদৌড়ি করেছি তো সেটার ক্ষেত্রে এটা তো হতেই হতো। তো সেই কারণে সকাল থেকেই মনটা খুব বেশি, মনটা তো খুশি খুশি ছিল, কিন্তু শরীরটা একদমই খুশি খুশি ছিল না। তো যাই হোক, এইসব করে করেই সব কিছু মিলে, আর কালকে সবাই চলেও গেছে, বাড়িও পুরো খালি হয়ে গেছে। তখন মনে হচ্ছিলো আরও কয়েকদিন সবাই থাকলে ভালো ছিল। তো মাও সবাইকে বলছে, বাট কেউ থাকেনি, সবাই চলে গেছে, সবারই কাজ সেই হিসাবে। আপাতত আমি আছি কয়েকদিন, আমি এখানে থাকবো, থেকে টেকে তারপর বাড়ি যাব। হয়তো কাল পরশু থেকে আবার মিনি ব্লগ করলে করতেও পারি, যদি শরীর সাথ দেয়। আর যদি শরীর সাথ না দেয় তাহলে আমি কিচ্ছু করবো না এখন, আর আমি কিছুই করবো না, কেন কি শরীরের উপরে আর কিছু না। আর কালকের ভিডিওটা সেই রকম একটা তো বড় হয়নি, বাট আনবক্সিংটা আছে মোটামুটি, তো সেটার জন্য আমার খুব ভালো লেগেছে। আর কে কোনটা দিয়েছে, কে কী করেছে সেরকমভাবে তো আর আলাদা করা সম্ভব না, তাই সবটাই সুন্দর, সবটাই ভালো, এটাই বলছি বারবার করে, কেন কি ভিডিওটা যারাই দেখবে তারা মানে আমাকে বাজে সেন্সে দেখতে পারে, সেই হিসাবে বলছি। যাই হোক, মোটামুটি যা যা বলার ছিল সব বলে দিয়েছি। ভিডিওটাকে আজকে এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো না ডাইরেক্ট ডেলিভারি ব্লগ নিয়েই হবে, কেন কি এর মাঝখানে আমি আর কোনো ব্লগ করবো বলে আমি জানি না, মানে করবো কি না তার কোনো কথা নেই, কেন কি আর কিছু করারও নেই। এই এক দুই মাস যেই কয়েক মাসে আমি ধরো টাইম পাবো সেটা আমি মোটামুটি মিনি ব্লগ করেই কাটাবো। তো আর সত্যি কথা বলতে আমাকে না সবাই ইনভাইট করেছিল সবার বাড়িতে সাধ খেতে যাওয়ার জন্য, আমি সবাইকে বলেছি যে আমি কোথাও যাবো না, কেন কি আমি সেই রকম একটা খাওয়া দাওয়া করতে পারি না। আর শুরুর থেকেই আমার যেটা প্রবলেম ছিল সেটা হচ্ছে খাওয়া দাওয়ার প্রবলেম, আমার খুব গ্যাস হয়ে যেত, আর জোর করে আমি কিছু খেতেও পারতাম না, আর চেষ্টাও করিনি কোনোদিন জোর করে খাওয়ার। তো সেই জন্য আমি বলেছি যে এখন এই অবস্থাতে আমাকে জার্নি করে সবার বাড়ি গিয়ে গিয়ে খাওয়ার দাওয়ার খাওয়া সেটা আমার জন্য খুবই প্রেশারের হয়ে যাবে, সেই জন্য আমি সবাইকে বলেছি আমি যাবো না। আর কি বলে একবারই পরে সবাই মিলে যাবো এরকমও বলেছি। তো সেই জন্য আমার সাধের তোমরা আলাদা আলাদা কোনো ব্লগ দেখবে না বা ফটোও দেখবে না, মানে সবাই সবার মতো করে বলেছে, সব রিলেটিভের বাড়ির থেকেই আমাকে বলেছে, কিন্তু আমি সবাইকে বলেছি যে আমি পারবো না, আমি খেতে যাবো না। আর সেই দিনের খাওয়া দাওয়াও আমি সেরকম ভালো করে খেতে পারিনি, কেন কি আমি তো বললাম আমি প্রেশার নিয়ে জোর করে কিছু খাওয়া দাওয়া করি না। আর যতটা যা ছিল মানে মোটামুটি সব কিছু মিলিয়ে একটুখানি মুখে দেওয়ার ছিল সেটা দিয়েছি। আর আমার বাকি তারপর যা রিচুয়াল ছিল সেগুলোও করেছি, কিন্তু সবটা তো আর ব্লগ করা হয়নি, কেন কি আমার বোনেরও তো মজার ব্যাপার ছিল, কেন কি ও বেচারা অনেক খাটনি করেছে, ও ব্যস্ত ছিল, বারবার বারবার যাওয়া আসা যাওয়া আসা করতে হচ্ছিলো ওকে বাড়িতে আর ওখানে। তো সেই জন্য মোটামুটি যতটা হয়েছে ততটা মানে ততটা তো তোমরা দেখতেই পেয়েছো। কিন্তু একটাই আমার দুঃখ, আমার বর এতটাই লাজুক এতটাই লাজুক যে আমার সাধে ভালো মতো দুজনের একসাথে কোনো ফটোও নেই, আর ও তো ওখান থেকে পালাতে পারলেই বাঁচে, এরকম একটা ব্যাপার ছিল, খুব লজ্জা লাগছিলো।
তো যাই হোক, যখন যখন যেটা যেটা মনে পড়ছে তখন তখন আমি সেটা সেটা বলছি। তো সেটাই আমি তোমাদের বললাম। তোমরা আবার ভেবো না যে আমার সবার সাথে খুব সম্পর্ক খারাপ তাই কেউ আমাকে সাধ খাওয়ালো না, এরকম না। সবাই বলেছে, আমি সবাইকে বলেছি আমি কোথাও যাবো না। আর হয়ে গেলে তারপর সবার বাড়ি যাবো, গিয়ে আবার ভালোভাবে খাবো, কারণ কি তখন আমার শরীরটাও নর্মাল হয়ে যাবে, আমি খাওয়া দাওয়া করলে সেটাকে নিতেও পারবো। কিন্তু এখন সত্যি নেওয়ার ক্ষমতা নেই, বাড়ির নর্মাল ডাল ভাতই আমি খেতে পারি না, তো কী করে আর কী করবো। আর ভিডিওতে আমি অনেক কিছুই দেখাই, কিন্তু সেটা অ্যাকচুয়ালি কী বলবো, কন্টেন্ট করার জন্য আমি দেখাই যে আমাকে আমি খাওয়া দাওয়া করছি, আমি এই করছি সেই করছি, কিন্তু আমি অ্যাকচুয়ালি সেরকম একটা খাই না, মানে অ্যাকচুয়ালি আমি কতটা খাই সেটা আমি দেখাতে পারি না, এরকম একটা ব্যাপার। মানে হয়তো এরকমও হয় যে কোনোদিন আমি দুপুরের খাবার নিয়ে বসি, হয়তো দুইবার খাওয়ার পরে সেই খাবারটা আমি আর খাই না, কিন্তু সেটা আমি আবার কি ভিডিও অন করে বলবো যে আমি এটা আর খেলাম না, সেটা বলা যায় না। বা কোনো সময় ধরো কোনো চাউমিন মোমো নিয়ে আমি বসি, হয়তো আমি এক টুকরোই মোমো খাই, কিন্তু আমি তারপর আর বাকিটা দেখাই না যে আমি বাকিটা খেলাম না। তো এতটা কী বলবো আলাদা করে দেখানো সম্ভব হয় না। কিন্তু অনেকে ভাবে যে আমি বোধহয় খুব খাওয়া দাওয়া করছি, মানে প্রচুর চাউমিন মোমো খাচ্ছি এরকম ভাবে, কিন্তু না, আমি খাওয়া দাওয়া করি না। আর কি বলে, হ্যাঁ আমার ইচ্ছে যখন করে তখন তো আমি নিয়ে বসি ঠিকই, এটা মিথ্যা বলবো না। যেটা আমার যখন ইচ্ছা হয় তখন আমি সেটা খাই। অ্যান্ড সবাই চেষ্টাও করে আমাকে আমার যেটা ইচ্ছা হয় সেটা খাওয়ানোর, মা বলো, বাড়িতে বলো, জয়দীপ বলো, সবাই চেষ্টা করে তো যেটা খেতে চাই সেটা এনে দেওয়ার। হ্যাঁ, ও আমাকে কখনো কখনো বলে হ্যাঁ খারাপ জিনিসগুলো শুধু ইচ্ছে করে, বাট তবু দেয়, এটা মিথ্যা বলবো না। আর যেটা আমি প্রেগনেন্সিতে একদম খাচ্ছি না সেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, যেটাকে আমি পুরোপুরি অ্যাভয়েড করে চলছি সেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, যেটা আমার ইচ্ছে হলেও আমি খাচ্ছি না, কেন কি আমার মনে হয় এটা সত্যিই খুব খারাপ জিনিস। আর সবটাই মানে বাইরের খাওয়া সবটাই খারাপ, কিন্তু যতটা কী বলবো না খেয়ে থাকা যায়। যাই হোক, এই পার্টটাও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি বলতে থাকলে বলতেই থাকছি এখন, তাই আর বেশি কিছু বলছি না, ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ব্লগে। Bye bye.